এটা সামনে দিয়ে বাস গাড়ি আছে, আবার নিজের লেন তো থাকা লাগে, অনেকটাই ঝামেলা। এই জন্যই সাকুরা এই রাস্তার কিং, ফাঁকে ফুঁকে দিয়ে চলে যায়। আমরা কি যাইতে পারবো? হ্যাঁ, অতিরিক্ত ট্রাফিক, এই পিত্তে নিউ কেমনে? বাম্পার তো ছাড়াই যাইতেছে না, বাম্পারের পিছনে পড়ে রইছি এখনো। হালকা অতিরিক্ত প্রেসারে আছে। সামনে দিয়ে প্রাইভেট কার কেমনে টানবো? আবারও বাস গাড়ি, বাইক, বাস গাড়ি, হাই ওভারটেক দেওয়ার মতো কোনো সিস্টেম। স্লো স্লো বাস গাড়ি আইতাছে আবার। সামনে কি অ্যাক্সিডেন্ট হয়েছে? আবার তো দেখতেছি টিপ টিপে চলতে আছে গাড়ি। স্লো চলেন, এক টান দিয়ে দেখি কত দূর যাইতে পারি। ব্যাস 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 ব্যাস, আটটু আটটু, এই তো বের হয়ে গেলাম। আমি তো মনে করছিলাম যে সামনে অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, এই জন্য আগাইতেছে না। যাইতে পারবো? ওকে, যাইতে পারবো না মানে সামনে একটা ওভারটেক, চলেন আমরা ওভারটেক দিই এই ফাঁকে। ও ভাই সাব, জাস্ট ওয়াও। এই সিঙ্গেল রাস্তায় ওভারটেক দেওয়ার মজা কিন্তু আবার আলাদা, যাই বলেন। স্লো, হালকা স্লো, হালকা, ব্যাস ব্যাস। এখানে রাস্তাগুলো একটু আঁকানো বাঁকানো, বোঝা যাইতেছে না ভালো একটা। Slow slow slow. ও আমাদের একদম সোজাই যাইতে হবে। চলেন আমরা যাই। আমরা কি ওভারটেক দিতে পারবো? ও সামনে এনা পরিবহন ওভারটেক দিতেছে। আরে ভাই কি রে, গাবলা করে হালাইলো নাকি? এ বেটা আস্তে আস্তে আস্তে। ও হ্যাঁ চলেন, সাইড তো দিছে, এখন যাইতে কি পারবো? ওর পিছনে যাইতে হইব।
চলেন আমরা তেলের পাম্প দিয়ে ঘুরে যাই একটু। এই তো না পরিবহন আমাদের পিছনে আবার এসে পড়ছে। কেমনে যাবো? স্লো। ডাইনে মোড় দিমু, চলেন ডাইন থেকে বের হয়ে যায়। পিছনে আবার গাড়ি আছে, চাপ খাইলে আবার রাখা লেগে যাবে। এই তো সামনে একটা বাস আছে, সরি বাইক আছে, ওই বাস। ব্যাস হয়ে গেছে প্রায়। স্লো, হালকা slow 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 slow. এই রে ঢুকতে পারলাম না। আরে বাইকটা আমার ওটি দিয়ে চলে গেল। ভাই সব কেমনে বের হমু? বেরো বেরো বেরো, সর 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 সর। আয় হায়, যেই জ্যামে পইরা রইছি, কখন ছাড়বো? হালকা হালকা হালকা, একবার শুধু বের হইতে পারলে হইছে। ব্যাস, চাপ দে চাপ দে, ল চাপ খা। সামনে বাস গাড়ি দেখতে পাচ্ছি, সোহাগ পরিবহন না মানিক, মানিক ছিল এটা। এটা সৌদিয়া, এটা কি? এটা মনে হয় দেশ ট্রাভেল না, এটা কি ছিল আর কি, গাড়িটার নাম মনে নাই। যাই হোক, এই লাগিস না ভাই, ভাঙা রাস্তাও কিন্তু আছে। স্লো, সামনে আমাদের ট্রাক আছে, আবার ওভারটেক হবে না, স্লো। সামনে একটা মনে হয় এটা কি গ্রিন লাইন দেখলাম মনে হইলো নাকি? স্লো। আরে বাইক রে, অবশ্য বাইকটা আসতে ভালো হয়েছে, নয়তো দিচ্ছিলাম মাইরা এখনই। স্লো, একদম স্লো। রে কেটে মারলো রে ভাই সব, পিছনে আবার মেরে দিছে একটা। আহ, এই জ্যামে বসে থাকার সময় আমার নাই, আমার আগে যাইতে হইব। এবার আসতে সাইড দে। ও ভাই সাহেব, একদম ফাঁকা ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে, কাউরে একটু টাচও করিনি।
ব্যাস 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 ব্যাস। ও নাইস, স্লো। হবে না হবে না, চলো এগুলো পিছনে যাই, পিছন থেকেই বের হইতে হইব। হালকা শুধু ট্রাকটা যাইতে দাও। লও টান, লও ঠেলা। এই বেটা কি রে, তেলের পাম্পে ঢুকবো। সর, আর লেগে এতক্ষণ অপেক্ষা করা লাগে। এই বেটা আস্তে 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 আস্তে। এই ডান পাশে কেবলই গেছিল লাইগা, আটটু হইলে লুকিং গ্লাসে দেখলাম। তো আমাদের এখান থেকে যাইতে হইব ডান দিকে। ব্যাস ফুল স্পিড একটা টার্ন হইব। যা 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 যা, এক টানে আমরা চলে যাব বরিশাল। আমরা কি রাস্তার না নিচে চালাইতেছি গাড়ি? ঠিকঠাকই তো আছে। হ্যাঁ হ্যাঁ। ও ভাই সাহেব, একটা গাছের লেগে বাইরে খেয়ে। চলেন চলেন, আমরা ভুল করে ঢুকে গেছিলাম। এ বেটা আস্তে আয়, কানা কোনা। এ বেটা চাপ দেখারা, আস্তে আস্তে, স্লো। ব্যাস ওভারটেক, ওভারটেক হয়ে যাব। আবার সামনে দিয়ে গাড়ি স্লো। ব্যাস যা যা, সর সর সর। ও নাইস। ওই যা, আহা, এটা হইলো কিছু কিছুই হইল না। শুধু আকাম হইলো, আকাম আকাম ছাড়া আর কিছুই নেই। ব্রেক। তো আমাদের যাইতে হবো ডানে।
স্লো। ভাই এত পরিমাণে গাড়ি। হ্যাঁ, বরিশালে অতিরিক্ত জ্যাম। চলেন ফাঁকা ফোঁকা পাইলে টান দিয়া ছাড়মু গাড়ি, কেউই ছাড়া যাব না। এক টানে দেখা যাক আবার কতদূর যাইতে পারি, কারণ এখানে অল্প গেলেই বাঁক মোড়। স্লো। এই চলেন ওভারটেক দেই। আরে বাইক রে, আর বাইকের লেগে গেছিলাম নাই মাত্র। স্লো। এই রি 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 দিছিলাম লাগায় আর তুই শালারে কমু। আজকে ট্রাক হালাম উল্টাইয়া, দরকার নেই ট্রাক উল্টানের। স্লো। আচ্ছা আমরা বাম পাশ দিয়ে কি বের হয়ে যাবো? থাক, বাম পাশ দিয়ে বের হওয়ার দরকার নেই, যেমনি আছি এইটাই ভালো। স্লো স্লো। ভাই সাহেব বরিশালে ঢোকার পরে খালি স্লো স্লোই হইতাছে, কিন্তু মজা আছে যাই বলেন, একটা রিস্ক থাকে, যাই রে রাইগা গেল নাকি। তবে ট্রাফিকটা মানে আর একটু কম করে লইলে ভালো হইতো, কারণ অতিরিক্ত জ্যাম হয়ে যায়। যে কোনো জায়গায় এক জায়গায় ট্যাক্সি হইলেই জ্যাম হয়ে যায়। তো বরিশাল রুটে ঢোকার আগে ট্রাফিক কমাই দিব। Slow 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 slow, উড়ি বিড়ি আস্তে, এই যা স্লো স্লো স্লো, হালকা, ব্যাস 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 ব্যাস, যা যা একটু যা, ব্যাস স্লো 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 স্লো। চলে আমরা রং সাইড দিয়ে ঢুকে যাই, আমাদের যেতে হবে ডানে।
তো এখান দিয়ে আমাদের যাইতে হবে আবার বাম দিকে। স্লো। তো এই হলো আমাদের পার্কিং, এখানে আমরা পার্ক করে নিব। এই পার্কিং নিয়ে আর কি রাখবো পার্ক করে। ব্যাস একটু যা অ্যান্ড স্টপ। একদম ভাই পুরো দেশটা সামনে আইনা রাখছি। চলেন ম্যাপটা একটু দেখাই। এই যে আমরা বরিশাল অলরেডি চলে আসছি। তো ভাই বেশি বেশি করে কমেন্ট করেন যে কোথায় থেকে কোথায় যাব, আর আপনার বাড়ি কোন জেলায়, অবশ্যই আপনার জেলায় আমি আসবো। আর আপনার জেলায় কোন বাসটা বেশি চলে সেটাও কমেন্ট করে জানান। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।